চার পরিবর্তন নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে ৩য় T20 match জিততে ভয়ঙ্কর একাদশ ঘোষণা করল বাংলাদেশ। শেষ ম্যাচে মর্যাদা রক্ষার লড়াই। প্রথম দুই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে পরাজয়ের পর সিরিজ হাতছাড়া হয়ে গেছে বাংলাদেশের। কিন্তু এখন সময় প্রতিশোধের, সময় দেখিয়ে দেওয়ার। বাংলাদেশ কখনো হাল ছাড়ে না। আগামীকাল 29 অক্টোবর সন্ধ্যা 6টায় তৃতীয় T20 ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ দলের শেষে চার বড় পরিবর্তন, যা পুরো ম্যাচের মোড় ঘুরে দিতে পারে। বাদ পড়েছেন বাজে পারফর্ম করা তাওহিদ হৃদয়, জাকির আলী ও শামীম পাটোয়ারি। বিশ্রাম পেয়েছেন তাসকিন আহমেদ। নতুন মুখ অভিজ্ঞতার মিছিলে এক ভয়ঙ্কর কন্ডিশন গড়েছে টিম ম্যানেজমেন্ট। টি20তে এখন পর্যন্ত 20 বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ। এর মধ্যে ওয়েস্ট ইন্ডিজ জিতেছে 12 বার আর বাংলাদেশ জিতেছে 8 বার। তবে ঘরের মাঠে শেষ 5 ম্যাচে বাংলাদেশ জিতেছে 3টিতে। আসুন এক নজরে দেখে নিই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। 1 তানজিদ হাসান তামিম। গত ম্যাচে 61 রানে দুর্দান্ত ইনিংস খেলে নিজের জায়গা পাকা করে নিয়েছেন এই তরুণ। টপ ওয়ার্ডে তার আগ্রাসী ব্যাটিংই এখন দলের বড় ভরসা। নতুন বলে ক্যারিবীয় বোলারদের উপর চড়া হয়ে শুরুতে ম্যাচের নিয়ন্ত্রণ নিতে চান তামিম। 2 পারভেজ হোসেন ইমন। এর আগেও একাধিক আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, তাই চাপ সামলানোর অভিজ্ঞতা আছে। বাঁহাতি এই ব্যাটার বড় শট খেলায় পারদর্শী। বিশেষ করে পাওয়ার প্লেতে স্পিনারদের বিপক্ষে তার ব্যাটিং বাংলাদেশকে দিতে পারে এক জোরালো সূচনা। 3 সাইফ হাসান। ধৈর্য টেকনিকের মিশেলে ব্যাট করেন। ইনিংস গড়ে দেওয়া এবং মিডল অর্ডার স্থিরতা আনার দায়িত্ব তার কাঁধে। ফর্মে ফিরে দলের মিডল অর্ডারে অনেক শক্তি আসবে। 4 লিটন দাস। ফর্মহীনতা কাটিয়ে নেতৃত্বে এবার মাঠে নামছে নতুন উদ্যমে। ব্যাট হাতে বড় ইনিংসের অপেক্ষা আছে ভক্তরা। নেতৃত্বে আগ্রাসী মনোভাব, ব্যাটিংয়েও দেখতে চাই সেই আগের লিটনকে। 5 নুরুল হাসান সোহান। দলের আইসম্যান, চাপের মধ্যে ঠান্ডা মাথায় ম্যাচ শেষ করার আভাস আছে তার। ফিনিশার হিসেবে এই ম্যাচে তার ভূমিকা হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ। 6 শেখ মেহেদী হাসান। অলরাউন্ডার হিসেবে সবসময় গুরুত্বপূর্ণ। ব্যাট হাতে 15 বলে 25 রান করতে সক্ষম, আর বল হাতে মাঝের ওভারে উইকেট এনে দিতে পারেন। লিটনের আস্থার জায়গা তিনি। 7 তানজিম হাসান সাকিব। পেস অলরাউন্ডার হিসেবে দুর্দান্ত রূপে আছেন। 135 কিলো গতিতে নির্ভুল ইয়র্কার দিতে পারেন। ডেথ ওভারে দারুণ কার্যকর। নিচের দিকে ব্যাট হাতে ঝড় তোলার সামর্থ্য রয়েছে তার। 8 রিশাদ হোসেন। বাংলাদেশের নতুন লেগ স্পিন সেনসেশন। ক্যারিবীয়দের বিপক্ষে আগের ম্যাচগুলোতেও উইকেট নিয়েছেন ধারাবাহিকভাবে। গুগলি টপ স্পিন দুটিতে দক্ষ রিশাদ ম্যাচ ঘুরে দিতে পারেন একাই। 9 নাসুম আহমেদ। স্পিন সহায়ক কন্ডিশনে বাংলাদেশ দলের ট্রাম্প কার্ড। বাহাতি স্পিনে প্রথম দিকেই ক্যারিবীয় ব্যাটারদের চাপে ফেলতে চান তিনি। 10 শরীফুল ইসলাম। তাসকিনের জায়গায় ফিরেছেন এই বাহাতি পেসার। ইনসুইং ও বাউন্স দিয়ে ব্যাটারদের বিভ্রান্ত করতে সক্ষম। নতুন বল হাতে মুস্তাফিজের দুর্দান্ত পার্টনার হতে পারেন। 11 মুস্তাফিজুর রহমান। অভিজ্ঞ পেসার দলের সেরা অস্ত্র। তার কাটা স্লোয়ার নিখুঁত লেন ক্যারিবীয় ব্যাটারদের জন্য মারাত্মক হতে পারে। এই ম্যাচে দ্য ফিজের ম্যাজিক দেখার জন্য অপেক্ষায় ভক্তরা। প্রথম দুই ম্যাচে আরেক ধাক্কা ভুলে এবার নতুন এক বাংলাদেশ মাঠে নামছে। তরুণদের তেজ, অভিজ্ঞদের প্রেরণা, সব মিলে টাইগারদের সামনে একটাই লক্ষ্য, মর্যাদা রক্ষা ও আত্মবিশ্বাস পুনরুদ্ধার। আগামীকাল চট্টগ্রামে গর্জে উঠবে একটাই স্লোগান, বাংলাদেশ মানে লড়াই। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।